তো মোটামুটি কত হাজার টাকা মন কিনতে পারছেন ভাই?
ছাব্বিশ হাজার তেমন পড়ছে
ছাব্বিশ হাজার টাকা মন কিনতে পারছেন খরচ খরচা সহ।
খরচ খরচ।
রাজার মতন বসে আছেন, কাহিনী কি? আসি চৌগাছার হাটে। হাটের শুরুতে ঢাকার ভাইরাল আপেল হাজী সাহেব কিছু গরু কিনছে, মূলত মাংসের বকনা গরু, গাভী গরু। সাথে আছে নাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলা হয়েছে ভাই আজকে
হয়েছে তেরো চোদ্দোটা হয়েছে, চোদ্দোটা।
হাটের শুরুতে? তো কেমন দেখছেন চৌগাছার হাট?
আলহামদুলিল্লাহ ভালো।
মোট কয়টা কিনবেন আজকে ভাই?
এই আঠাশ তিরিশটা।
আঠাশ থেকে তিরিশটা। তো দুই একটার দাম একটু জানি। প্রথমটা কত পড়ছে?
এটা ভাই ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার।
ছত্রিশ, ছত্রিশ হাজার, মাত্র ছত্রিশ হাজারে কিনছে এটা।
এটা সত্তর হাজার, সত্তর।
এটা সত্তর হাজার, তারপর এটা পঁয়ষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি হাজার,
দর্শক বন্ধুরা শুনলেন। তারপর এটা বাহাত্তর হাজার, আপনারা দেখতে পাচ্ছেন
এটা বাহাত্তর হাজার, এটা এটা সাড়ে বাহাত্তর হাজার, সাড়ে বাহাত্তর।
সাড়ে সাড়ে বাহাত্তর হাজার। এটা
আমাদের ধরেন এটার দাম এক লাখ পাঁচ হাজার,
এটা এক লাখ পাঁচ হাজার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে আছে আটানব্বই হাজার।
এটার দাম আটানব্বই হাজার।
বাদ বাকি কি গাড়িতে?
হ্যাঁ, আর ওই যে পয়সা সার গরু,
ওই পাশে ষাঁড় আছে দর্শক বন্ধুরা, দেখাবো সেইগুলো। দেখতে পাচ্ছেন এখানে আছে ষাঁড়। মোটামুটি আপনারা ষাঁড় গাভী দুইটাই কেনেন।
সার আমার গা সবই কিনুন।
আচ্ছা, তো এটা কত পড়ছে ভাই?
এটা বলছে ভাই সাড়ে একান্ন হাজার,
মাত্র সাড়ে একান্ন হাজার টাকায় কিনছেন পালা গরু মাংসের দামে।
সাড়ে একান্ন হাজার। এটা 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 গৃহস্থর গরু তো, এটা হস্তা কিনছে বুঝছেন।
গৃহস্থর গরু সস্তা কিনছে, দেখলেন।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা আছে, এটা কত পড়ছে ভাই?
এটা বলছে ভাই সাতষট্টি হাজার,
সাতষট্টি হাজার। দর্শক বন্ধুরা শুনলেন। তো মোটামুটি কত হাজার টাকা মন কিনতে পারছেন ভাই?
ছাব্বিশ হাজার তেমন পড়ছে
ছাব্বিশ হাজার টাকা মন কিনতে পারছেন খরচ খরচা সহ।
খরচ খরচা সহ।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা মন কিনছে। তো আমরা একটু হাজী সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজার মতন বসে আছেন, কাহিনী কি?
এই যে বৈশা বৈশা কিনতে আছি,
কয়টা হলো মোট?
এই বিশ বাইশটা নিব।
মোট বিশ বাইশটা নিবেন।
হ্যাঁ,
তো আজকের কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
আছে মোটামুটি। আজকে একটু বাজার বেশি ভালো না খারাপ না, মিডিয়াম।
মিডিয়াম পর্যায়ে। তো আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
Jamuna Bashundhara bye bye super market.
ভাই ভাই সুপার মার্কেট।
হ্যাঁ,
আপনার নম্বরটা বলেন।
জিরো ওয়ান ডাবল এইট চারটা নাইন ডাবল টু।